সবার কাছে যান, খবর নেন, চিনতেন না, তাহলে কিসের মাস্টার মাইন্ড আর কিসের কি? এগুলো মাস্টার মাইন্ড বলে বলে এগুলো বিভিন্নভাবে অসম্মান করতেছে। এই আন্দোলনের যদি ব্যাপকভাবে আন্দোলন সফল হওয়ার পেছনে কারো যদি একক ভূমিকা থাকে, শক্তি থাকে, সেটা জাতীয়তাবাদী দলের তারেক রহমানের ব্যাপক একটা ভূমিকা আছে। কোনো ব্যক্তি যদি অবদান রাখে, যে কোন ব্যক্তির নাম সবচেয়ে বেশি অবদানের তালিকায় রাখা উচিত, তার নাম রাখতে হবে। কারণ তিনি তার সমস্ত ফোর্সকে ঐক্যবদ্ধ করে এমন একটা শক্তিতে রূপান্তরিত করেছিলেন গ্রামগঞ্জ সব জায়গায়। এটা হলো অভাবনীয়, এটা না হলে হাসিনার পতন হতোই না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিএনপি দু গ্রুপের সংঘর্ষ হয়েছেন, সেখানে 144 ধারা জারি করেছে, সেটা আবার আমারই উপজেলাতে। আমরা এতদিন শুনেছিলাম বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এই ঘটনা ঘটছে, আজকে সরাসরি সেটা দেখার সুযোগ হয়েছে, আজকে সরাসরি সেটা উপলব্ধি করার সুযোগ পেয়েছে আজকে। আলহামদুলিল্লাহ, প্রত্যেকটি কাজ বান্দার জন্য, এই জমিনের জন্য, ইসলামের জন্য, মানবতার জন্য মঙ্গল কামনা করে। আল্লাহ যেটা ভালো চায় সেটা তাৎক্ষণিক ঘটে যায়, বা সেটা আপনার আমার না, ফয়সালা আল্লাহ পাকের কাছে। এই ঘটনাটি সারা বাংলাদেশে আজকে দেখতেছি, এখানে ধর্ষণ মামলা, এখানে চাঁদাবাজি, ওখানে দখলবাজি, এখানে গেট দখল, ওখানে দোকান দখল, এখানে ব্যবসা দখল, ওখানে গাছ কেটে নিয়ে যাচ্ছে। আজকে দেখতেছি 144 ধারা জারি করেছে। 5ই আগস্টের পরে বাংলাদেশের পরিবর্তনের পরে আজকেই প্রথম দেখলাম যে বিএনপির গ্রুপিং করা বা মারামারি করার ক্ষেত্রে আজকের যে হেফাজত বেঁধেছে সেটার ক্ষেত্রে আজকে 144 ধারা জারি করেছে। এখন আপনারা দেখেছেন হেডলাইনে যে বাংলাদেশ জামাত ইসলামের আজকে দু গ্রুপে সংঘর্ষ হয়েছে, সেখানে 144 ধারা জারি হয়েছে। হ্যাঁ, এটা হয়েছে। কোথায় হয়েছে এটা তার প্রমাণ আমি দিচ্ছি আপনাদেরকে, যে বাংলাদেশের প্রত্যেকটি অঙ্গনে, প্রত্যেকটি রন্ধ্রে রন্ধ্রে যেখানে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কাজ করছে, বাংলাদেশ ইসলামী জামাত ইসলামী কাজ করছে, এবং প্রত্যেকটি মানুষের কাছে পীর বলেন, মাশায়েখ বলেন, আউলিয়া বলেন, ওলামা বলেন, প্রত্যেকটি জায়গাতে কাজ করছে এবং এর বিরুদ্ধে আবার কথা বলছে। এক ধরনের পীরপন্থী যারা আছেন, পীরের ব্যবসা যারা করে, মানে পীরের গোডাউন যেখানে আছে, তারা কিন্তু আবার জামাত ইসলামের বিরোধিতা করছে। এবং কেন করছে? যে কওমি অঙ্গনে জামাত ইসলামী আসছে, জামাত ইসলাম এসে কওমি অঙ্গনকে ধ্বংস করার জন্য, কওমি মাদ্রাসাগুলো ধ্বংস করার জন্য জামাত ইসলাম কোটি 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 টাকা খরচ করছে। কেন করছে? এই ব্যয় করে কওমিয়া কিছু মানুষ তাদের দলে নিচ্ছে এবং সেটা সাকসেসও বটে, তিনি এভাবে বলছেন। আমি অবাক হয়ে যাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী কোনো প্রকার এই ধরনের অর্থ ব্যবহার করে না, ব্যয় করে না। যদি অর্থ ব্যয় করে থাকে, শহীদদের জন্য ব্যয় করে, অসহায়দের জন্য ব্যয় করে, বন্যার্তদের জন্য ব্যয় করে, অথবা হতদরিদ্রদের জন্য ব্যয় করে, শীতার্ত মানুষের জন্য, গরম কাপড়ের জন্য তারা এই কাজগুলো করে থাকে। কিন্তু কওমি অঙ্গনের জন্য হোক, আলিয়া মাদ্রাসার জন্য হোক, কলেজ ইউনিভার্সিটি বিভিন্ন স্থানে হোক, কোনো ক্যাম্পাস ভিত্তিক এই ধরনের কাজ করা হয় না যেখানে কোটি টাকা বিনিয়োগ করা হচ্ছে বা কোটি টাকা বিনিয়োগ করে এই মানে প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করা হচ্ছে। এই ধরনের কোনো প্রকার একটি সিঙ্গেল ওয়ার্ড, সিঙ্গেল বানান বা সিঙ্গেল স্পেলিং কেউ দেখাতে পারবে না যে কাজটি জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির করে। সম্পূর্ণ মিথ্যা প্রপাগান্ডা এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত অবস্থায় এটাকে বলা হয়েছে। জবাবদিহিতা করতে হবে, তবে হ্যাঁ, মানুষের কাছে নয়, আল্লাহর কাছে। দেখা হবে জান্নাতে বা দেখা হবে সেই বিচারের ময়দানে। যখন তারা যে কথাগুলো বলবেন তখন সেই কথার জন্য আল্লাহ যেন আসামি না করে, এই বিষয়টি খেয়াল রাখতে হবে। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের কাছে যে কথাটি বলতে চেয়েছিলাম যে জামাত ইসলামী আজকে কোথায় 144 ধারা জারি করেছেন, কোথায় দু গ্রুপের সংঘর্ষ হয়েছেন, পৃথিবীর ইতিহাসে নাই। বাংলাদেশের জামাত ইসলামী 1941 সাল থেকে শুরু হয়ে আজ পর্যন্ত আপনারা এখনও পর্যন্ত দেখেননি জামাত ইসলাম এখানে গ্রুপিং করেছে, এখানে কমিটি নিয়ে সমস্যা হয়েছে, এদের কমিটি কেউ মানতে রাজি না, এদের কমিটি এই সমস্যা ওই সমস্যা, এই পর্যন্ত কোনো রকম সমস্যা পাননি। আজকে যেটা দেখলাম, টকশোতে বসলে বিএনপির লোক, টকশোতে বসলে ছাত্রদলের মানুষ, টকশোতে বসলে যুব দলের দায়িত্বশীলরা যারা আসে তারা জামাত ইসলামের এই বিষয়গুলো নিয়ে বিতর্কিত করে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফরহাদ হোসেন নামের একজন ছাত্রলীগ কর্মী ছিলেন। ছাত্রলীগের কর্মী সেই ফরহাদ আর বাংলাদেশ ছাত্র শিবিরের সেই ফরহাদকে একক করে ফেলছে এবং সেটাকে প্রমাণ সহ দিলেও তিনি মানতে রাজি না যেটা হ্যাঁ ছাত্রলীগ, এটা ছাত্রলীগ হয়েছেন, এটা সেই ছাত্রলীগ, এটা শিবির হতে পারে না। অথচ তিনি বলছেন, সমন্বয়করা হাতে গুনে দেখছেন যে ফরহাদ নামের একজন ছিলেন ছাত্রলীগের, সেই ছাত্রলীগ আর বর্তমান শিবিরের দায়িত্বশীল ছাত্রলীগ এক ছাত্রলীগ নয়, কিন্তু ছাত্রদল এটা মানতে রাজি নয়। এই একই কথা বলে বারবার বিভিন্ন টকশোতে, আমি একাধিক টকশোতে দেখছি একই কথা বলে বলে সময় নষ্ট করে। পড়াশুনো করা, জানা বোঝা করা বা নিজের ভিতরে সে জ্ঞান অর্জন করা তো আসলে দুরূহ ব্যাপার। আমরা এই ব্যাপারটি দেখি না কেন? আমার খুব আফসোস লাগে যে এই ব্যাপারগুলো একই কথা বলে কি লাভ হয়। আজকে যে শ্যামনগরে, আজকে সাতক্ষীরার শ্যামনগরে যে উপকরণ ঢুকছেন, সেখানে ইউনো মহিলা, তিনি সেই ম্যাডাম রাস্তায় নেমেছেন এই বিএনপির দুই গ্রুপের সংঘর্ষের কারণে এবং 144 ধারা জারি করতে বাধ্য হয়েছেন। তিনি মাঠে নেমে পড়েছেন, একজন মহিলা মানুষ তিনি মাঠে নেমে পড়েছেন। হতভাগা জাতি আমরা, হতভাগা জাতি, কপাল পোড়া জাতি। দেশটা পরিবর্তন করেছে আজকে, আর কে কার জন্য বলছে? এই যে গণ অধিকার পরিষদে তারেক রহমান কি কথা বলছে, মাস্টার মাইন্ড হচ্ছে তারেক রহমান এবং বিএনপি জাতীয়তাবাদী দল। মেয়াদ উত্তীর্ণ গাঁজা খেলেও যদি এই ধরনের কথা বলতো তাও তো তার কথা বিশ্বাস হতো না। মেয়াদ শেষ হয়ে গেছে বা মদ খেয়েছেন সেই ব্যক্তিও যদি এই কথাগুলো বলতো শয়তানেও বিশ্বাস করবে না। আজকে যে কথাগুলো তারেক বলেছেন, তারেকের মুখ দিয়ে যে কথাগুলো বলেছেন, তাহলে কি পরিমাণ স্বার্থ, কি পরিমাণ অর্থ, কি পরিমাণ অবস্থাকে পরিবর্তন করেছে। 5ই আগস্টের আগে তার পরিবেশ কেমন ছিলেন, তার বক্তব্য কেমন ছিলেন, তার কথার ভাগ কেমন ছিলেন, আজকে দেখেন তার কথা সম্পূর্ণ বিপরীতমুখী। হ্যাঁ, যুগে যুগে মীরজাফর তৈরি হয়, সেই ধারাবাহিকতাতে মীরজাফরের একটি ক্রমান্বয়ে সৃষ্টির একটা কারখানা থাকতে হবে। সেই ধারাবাহিকতা হয়তো একের পর এক মীরজাফর তৈরি হচ্ছে, তাতে কোনো আপত্তি নাই। ইসলামের জন্য, এদেশের মানুষের জন্য, স্বাধীনতার সার্বভৌমত্বের জন্য এবং বাংলাদেশের অস্তিত্বকে রক্ষা করার জন্য, এদেশ উন্নয়নশীল দেশে পরিণত করার জন্য, দেশের ভালোবাসায় নিজেকে সিক্ত করে যতদূর পর্যন্ত যাওয়া যায় ততদূর পর্যন্ত আমরা বলতে রাজি, করতে রাজি, কাজে রাজি, বিশ্বাসে। আমরা কাজে বিশ্বাসী, আমরা মুখে বলে বিশ্বাস করতে চাই না, মুখে বলে সেটা প্রমাণ করতে চাই না, কাজে করে প্রমাণ দেখাতে চাই। এই জন্য বাংলাদেশে যদি দলমত নির্বিশেষে দেখতে হয়, প্রত্যেকটি ইসলামিক দল বাংলাদেশের জন্য, বাংলাদেশের মানুষের জন্য, মুসলিম উম্মার জন্য গৌরবোজ্জ্বল আনবে। আজকে কেন এই ঘটনাটি ঘটছে, ঘটার কারণটা কি, কেন ঘটবে, কেন ঘটছে? 16 থেকে 17 বছর ধরে আজকে জামাত ইসলাম নির্যাতিত, নিপীড়িত, জুলুম মজলুম সব থেকেই একবারে বাংলাদেশের যত দল আছে সবচেয়ে বেশি নির্যাতিত, নিপীড়িত এবং নিগৃহীত যে দলটি, সেটা বাংলাদেশ জামায়াতে ইসলামী। তাদের প্রত্যেকটি বছর কমিটি সেট আপ হয়, প্রত্যেকটি ওয়ার্ড থেকে শুরু করে মানে তৃণমূল পর্যায় থেকে শুরু করে একবারে কেন্দ্রীয় নেতা পর্যন্ত প্রত্যেক দায়িত্বশীল, সেশন শেষ হবে আবার শুরু হয়ে যাবে, সেশন শেষ হবে আবার শুরু হয়ে যাবে। কিন্তু আজকে জাতীয়তাবাদী দল বলেন আর ছাত্রলীগ বলেন, ছাত্র ই বলেন, সেই বলেন, কোনো রকম এদের এই ক্রমান্বয়ে দল থাকে না বা গঠন থাকে না। কেন কমিটি গঠন থাকবে না? এখন এসে কমিটি করে কেন গন্ডগোল করতে হবে? এখন এসে কমিটি করে 144 ধারা জারি করতে হবে কেন? কমিটি তো ক্রমান্বয়ে ঠিক হয়ে থাকবে, সবসময় কমিটি ঠিক হয়ে থাকবে। এখন কেন কমিটি নিয়ে কোন্দল হবে, কমিটি নিয়ে গন্ডগোল হবে? কমিটি তো আরও 10 বছর আগে থেকে সিস্টেম হয়ে আসবে। বাংলাদেশে তো এই ঘটনাটি ঘটে নাই, কিন্তু প্রত্যেকটি টকশোতে যারা আসে, যা বিএনপি বলেন, জাতীয়তাবাদী বলেন, যুবদল বলেন, ছাত্রদল বলেন, প্রত্যেকেই জামাতকে শিবিরকে, জামাতকে শিবিরকে, জামাতকে শিবিরকে বিরোধিতা করাই তাদের মূল উদ্দেশ্য। এবং আমি যে কথাটি বলেছেন, জামাত এবং বিএনপির দু গ্রুপের, মানে জামাত ইসলাম এবং ছাত্র শিবিরের দু গ্রুপের মধ্যে সংঘর্ষ, এই ঘটনাটি তারা টক শোতে বানাচ্ছে। কিন্তু পৃথিবীর ইতিহাসে 41 সাল থেকে এই পর্যন্ত কোনো রকম দ্বিধা, দ্বন্দ্ব, মন্তব্য, কোন্দল এবং কোনো রকম প্রোপাগান্ডায় আজ পর্যন্ত দেখতে পাননি এবং পাবেন না। এটাই হচ্ছে আশা করা যায় জামাত ইসলামের মধ্যে থেকে। আমরা সেটাই আশা করছি, সেটাই আশা করছি। বাংলাদেশের মানুষ একটি কথা বলতো, এক দল খেয়ে চলে গেছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। এই কথাটি খুবই গায়ে লাগছে। আজকে রিজভী সাহেব যে কথাগুলো বলছেন, সে কথাগুলোর মান রিজভী সাহেব রাখছেন না, তিনি বলছেন শিক্ষা নেওয়ার জন্য, এই সুখরঞ্জন বালির কাছ থেকে শিক্ষা নেওয়ার জন্য বলছেন। এই যে হারুন সাহেব কথা বলছেন, 5 তারিখের আগে না, 5 তারিখের পরেও 1 মাস 2 মাস তাকে দেখা যায়নি, 5 তারিখের পরেও 2 মাস ভালো পরিবেশের মধ্য দিয়েও তাকে দেখা যায়নি। এখন এসে সে জামাত এবং শিবিরের বিরোধিতা করছে। কেন করছে? সে যে আসনে দাঁড়ায়, মনোনয়ন পায়, সে আসনে জামাত ইসলামী খাড়া হয়েছে চাঁপাইনবাবগঞ্জে, সেখানে বাংলাদেশ জামায়াতে ইসলামী নুরুল ইসলাম বুলবুল সেখানে রেডি হয়েছে। তার খাওয়া ঘুম বাদ দিয়ে এখন জামাতের প্রোপাগান্ডা, মিথ্যা বিভিন্ন বিষয়টি উগ্রবাদী হয়ে গেছে জামাত ইসলাম নাকি। জামাত ইসলামের যে যুদ্ধাপরাধের বিচার, এটা করা নাকি ঠিক ছিল।
এবং সে ধর্ম ব্যবসায়ী বলছে। আরে ধর্ম ব্যবসায়ী বলছো, তোমাদের মুখে দাড়ি নেই কেন? তোমরা ইমান এনেছো কয়জনের? তোমরা মুসলমান বানিয়েছো কয়জনের? ইসলামের কোন অঙ্গনটি তোমরা ঘুরে মানে দখল করে রেখেছো? বলতে পারবে না। আজকে এই সমস্ত বিষয় দিয়ে এবং একজন দলকে মানে মন্তব্য করে, দলের বিপক্ষে কথা বলে, একজনকে নিন্দা করে আর বাংলাদেশের মানুষ এই ধরনের প্রোপাগান্ডা চায় না। মানুষ এখন বুঝে, তাদের মস্তিষ্ক খোলা, তার প্রত্যেকটা জিনিস তারা বুঝে। এই জন্য আসুন আমাদের দেশকে ভালো রাখতে যে কাজগুলো করণীয় সেই কাজগুলো করি, যে কাজ করলে দেশের ক্ষতি হয় সেই কাজ থেকে আমরা বিরত থাকি। সকলকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।